আমার মায়ের নবী দেখে বলবে রে আল্লাহ, ও আল্লাহ, জাহান্নাম কি উপায়, যেইভাবে লাপাইয়া লাপাইয়া আসতেছে রে আল্লাহ, ও আল্লাহ, ওই জাহান্নামকে তুমি পিছনের দিকে সরায় দাও, পিছনের দিকে সরায় দাও আল্লাহ, পিছনের দিকে সরায় দাও।
আমার মায়ের নবী দেখে বলবে রে এইভাবে লাফাইয়া লাফাইয়া আসতেছে আল্লাহ, ওই জাহান্নামকে পিছনের দিকে সরায় দাও, পিছনের দিকে সরায় দাও, পিছনের দিকে সরায় দাও।
আমার আল্লাহ বলেন রে ফেরেশতা, এই পানিটা নিয়ে তুমি জাহান্নামের উপরে ছিটাইয়া দাও।
আমার আল্লাহ বলেন, ফেরেশতা, এই পানিটা নিয়ে তুমি জাহান্নামের উপরে ছিটাইয়া দাও।
ওই ফেরেশতা পানিটা নিয়ে জাহান্নামের উপরে ছিটাইয়া দিবে, আর জাহান্নাম পিছনের দিকে দৌড় দিবে।
ওই ফেরেশতা পানিটা নিয়ে জাহান্নামের উপরে ছিটাইয়া দিবে, আর জাহান্নাম পিছনের দিকে দৌড় দিবে।
জোরে বলেন আল্লাহু আকবার। আমার মায়ের নবী বলতে থাকবে রে আল্লাহ, ও আল্লাহ, এটা হাউজে কাউসারের পানি না, জমজমের পানি না, কূপের পানি না, এটা বেহায়াতের পানি।
আমার মায়ের নবী বলতে থাকবে রে আল্লাহ, এটা হাউজে কাউসারের পানি না, জমজমের পানি না, কূপের পানি না, এটা হায়াতের পানি।
আমার আল্লাহ বলেন, আমার হাবিব, এটা কাউসারের পানি না, এটা জমজমের পানি না, কূপের পানি না, এটা আবে হায়াতের কোনো পানি না, এটা আপনার উম্মতের চোখের পানি।
আমার আল্লাহ বলেন, আমার হাবিব, এটা কাউসারের পানি না, এটা জমজমের পানি না, কূপের পানি না, এটা আবে হায়াতের পানি না, এটা আপনার চোখের পানি।
জোরে বলেন সুবহানাল্লাহ। জাহান্নামের এক সেকেন্ডের আযাব তুমি সহ্য করতে পারবা না।
জাহান্নামের আযাব তুমি সহ্য করতে পারবা না।
জাহান্নামের আযাব বড় কঠিন রে বাবা, জাহান্নাম বড় আযাব কেমন কঠিন।
জাহান্নামের আযাব বড় কঠিন রে বাবা, জাহান্নাম বড় আযাব কেমন কঠিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নীলিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার।
আমার আল্লাহ বলেন, হাসরের মাঠে রাজত্ব হবে কার?
আমার আল্লাহ বলেন, হাসরের মাঠে রাজত্ব হবে কার?
আল্লাহ বলেন, আজ রাজত্ব হবে আমার আল্লাহর।
আল্লাহ বলেন, রাজত্ব হবে আমার আল্লাহ।
কারা বলেন? আল্লাহ বলেন, আমার রাজত্ব হবে আমার আল্লাহর।
আল্লাহ বলেন, আমার রাজত্ব হবে আমার আল্লাহ।
হাসরের মাঠ কোনো মানুষ কোনো জবাব দিতে পারবে না, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে।
হাসরের মাঠ মানুষ দিতে পারবে না, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে।
নবীরা পর্যন্ত বেহুশ হয়ে যাবে।
নবীরা পর্যন্ত বেহুশ হয়ে যাবে।
আদম নবী এসে বলবে, ও আল্লাহ তুমি আমাকে বাঁচাও।
আদম নবী এসে বলবে, ও আল্লাহ তুমি আমাকে বাঁচাও।
ইব্রাহিম নবী এসে বলবে, আল্লাহ বাঁচাও।
ইব্রাহিম নবী এসে বলবে, আল্লাহ বাঁচাও।
মূসা পয়গম্বর এসে বলবে, আল্লাহ তুমি আমাকে বাঁচাও।
মুসা পয়গম্বর এসে বলবে, আল্লাহ তুমি আমাকে বাঁচাও।
দাউদ নবী এসে বলবে, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আল্লাহ তুমি আমাকে বাঁচাও।
দাউদ নবী এসে বলবে, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, তুমি আমাকে বাঁচাও।
আর আমার মায়ের নবী কি বলতে থাকবে?
আর আমার মায়ের নবী কি বলতে থাকবে?
আমার মায়ের নবী বলতে থাকবি, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি।
আমার মায়ের নবী বলতে থাকবে, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি।
আমার মায়ের নবী সেজদা অবস্থায় কান্না করবে, কান্না করবে, সেজদা কোন জায়গায় দিবে?
আমার মায়ের নবী সেজদা অবস্থায় কান্না করবে, কান্না করবে, সেজদা কোন জায়গায় দিবে?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মাকামে মাহমুদে সেজদা অবস্থায় মায়ের নবী কান্না করবে আর বলতে থাকবে, আল্লাহ আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মাকামে মাহমুদে সেজদা অবস্থায় মায়ের নবী কান্না করবে আর বলতে থাকবে, আল্লাহ আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়।
আমার আল্লাহ বলেন, হাবিব, আপনার একটা উম্মত জাহান্নামে যাবে না, আপনি মাথাটা উঁচা করেন, মাথাটা উঁচা করেন।
আমার আল্লাহ বলেন, হাবিব, আপনার একটা উম্মত জাহান্নামে যাবে না, আপনি মাথা উঁচা করেন, মাথা উঁচা করেন।
আমার নবী বারবার বলতে থাকবে, ও আল্লাহ আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়।
আমার নবী বারবার বলতে থাকবে, আল্লাহ আমার একটা উম্মত জাহান্নামে না যায়, আর জাহান্নাম লাফাইয়া লাফাইয়া আসতে থাকবে।
আর জাহান্নাম লাপাইয়া লাপাইয়া আসতে থাকবে। জাহান্নাম বলবে রে আল্লাহ, ও আল্লাহ, আমার পেটে বড় ক্ষুধা লেগেছে রে আল্লাহ, বড় পেটে ক্ষুধা, ওই বেঈমান নাফরমানিগুলোকে আমাকে দাও, আমার পেটের বড় ক্ষুধাগুলো নিবারণ করতে থাকবো।
জাহান্নাম ক্ষুধা লেগেছে রে আল্লাহ, পেটে ক্ষুধা, ওই বেঈমান নাফরমানিগুলোকে আমাকে দাও, আমার পেটের ক্ষুধাগুলো নিবারণ করতে থাকবো।
আমার আল্লাহ বলবেন রে জাহান্নাম, একটু অপেক্ষা করতে থাক, একটু অপেক্ষা কর, আমি হিসাব নিকাশ করার পর তোমাকে আমি দিতেছি, তুমি একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো।
আমার আল্লাহ বলবেন রে একটু অপেক্ষা করতে করতে আমি হিসাব নিকাশ করার পর তোমাকে আমি দিতেছি, তুমি একটু অপেক্ষা করো, অপেক্ষা করো।
জাহান্নামকে 70,000 রহমতের ফেরেশতা ধরে রাখতে পারবে না, জাহান্নামকে ধরে রাখতে পারবে না।
জাহান্নামকে 70,000 রহমতের ফেরেশতা ধরে রাখতে পারবে না, জাহান্নামকে ধরে রাখতে পারবে না।
ওই জাহান্নামকে একটা শিকলের গোড়ায় কমপক্ষে 70,000 ফেরেশতা ধরে রাখবে, এরপরও জাহান্নাম লাফ দিয়ে চলে যাবে, লাফ দিয়ে চলে যাবে, ধরে রাখতে পারবে না।
ওই জাহান্নামকে একটা শিকলের গোড়ায় 70,000 ফেরেশতা ধরে রাখবে, এরপর জাহান্নাম লাফ দিয়ে চলে যাবে, লাফ দিয়ে চলে যাবে, ধরে রাখতে পারবে না।
আমার মায়ের নবী দেখে বলবে রে আল্লাহ, ও আল্লাহ, জাহান্নাম কি উপায়, যেইভাবে লাফাইয়া লাফাইয়া আসতেছে রে আল্লাহ, ও আল্লাহ, ওই জাহান্নামকে তুমি পিছনের দিকে সরায় দাও, পিছনের দিকে সরায় দাও আল্লাহ, পিছনের দিকে সরায় দাও।
আমার মায়ের নবী দেখে বলবে রে ও আল্লাহ, জাহান্নাম এইভাবে লাফাইয়া লাফাইয়া আসতেছে আল্লাহ, ও আল্লাহ, ওই জাহান্নামকে পিছনের দিকে সরায় দাও, পিছনের দিকে সরায় দাও আল্লাহ, পিছনের দিকে সরায় দাও।
আমার আল্লাহ বলেন রে ফেরেশতা, এই পানিটা নিয়ে তুমি জাহান্নামের উপরে ছিটাইয়া দাও।
আমার আল্লাহ বলেন রে ফেরেশতা, এই পানিটা নিয়ে তুমি জাহান্নামের উপরে ছিটাইয়া দাও।
ওই ফেরেশতা পানিটা নিয়ে জাহান্নামের উপরে ছিটাইয়া দিবে, আর জাহান্নাম পিছনের দিকে দৌড় দিবে।
ওই ফেরেশতা পানিটা নিয়ে জাহান্নামের উপরে ছিটাইয়া দিবে, আর জাহান্নাম পিছনের দিকে দৌড় দিবে।
জোরে বলেন আল্লাহু আকবার। আমার মায়ের নবী বলতে থাকবে রে আল্লাহ, ও আল্লাহ, এটা হাউজে কাউসারের পানি না, জমজমের পানি না, কূপের পানি না, এটা বেহায়াতের পানি।
আমার মায়ের নবী বলতে থাকবে রে আল্লাহ, এটা হাউজে কাউসারের পানি না, জমজমের পানি না, কূপের পানি না, এটা হায়াতের পানি।
আমার আল্লাহ বলেন আমার হাবিব, এটা কাউসারের পানি না, এটা জমজমের পানি না, কূপের পানি না, এটা আবে হায়াতের কোনো পানি না, এটা আপনার উম্মতের চোখের পানি।
আমার আল্লাহ বলেন, আমার হাবিব, এটা কাউসারের পানি না, এটা জমজমের পানি না, কূপের পানি না, এটা আবে হায়াতের পানি না, এটা আপনার উম্মতের চোখের পানি।
জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার উম্মতগুলো চোখের পানি ফেলে কান্না করেছে, রাত 3টার পরে 2টার পরে আমার কাছে হাত তুলে বলেছে আল্লাহ, ও আল্লাহ, জীবনে গুনাহ করেছি, শয়তানের ধোকায় পড়ে আল্লাহ, ও আল্লাহ গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ।
আপনার উম্মতগুলো চোখের পানি ফেলে কান্না করেছে, রাত 3টার পরে 2টার পরে আমার কাছে হাত তুলে বলেছে, আল্লাহ, গুনাহ করেছি, শয়তানের ধোকায় পড়ে আল্লাহ, গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ।
আমার আল্লাহ ওই পানিগুলো সুন্দর করে সুরক্ষিত রেখেছে।
আমার আল্লাহ ওই পানিগুলো সুন্দর করে সুরক্ষিত রেখেছে।
যারা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সুন্দর করে ওই পানিগুলো সুরক্ষিত রেখেছে, আর এই পানিটা জাহান্নামের উপরে ছিটা দেওয়ার সাথে সাথেই জাহান্নাম পিছনের দিকে দৌড়াবে।
আল্লাহ তাআলা সুন্দর করে ওই পানি সুরক্ষিত রেখেছে, আর এই পানিটা জাহান্নামের উপরে ছিটা দেওয়ার সাথে সাথেই জাহান্নাম পিছনের দিকে দৌড়াবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে এই যে না বাবা, আমার আপনার জিন্দেগির ভিতরে এমন আমল হওয়ার দরকার যেন জাহান্নামের জন্য মুক্তি হওয়ার দরকার।
এই যে না বাবা, আমার আপনার জিন্দিগির ভিতরে এমন আমল হওয়ার দরকার যেন জাহান্নামের জন্য মুক্তি হওয়ার দরকার। দরকার না বলেন?
দরকার না বলেন?
কিছু মুক্তি হওয়ার দরকার অবশ্যই।
কিছু মুক্তি হওয়ার দরকার অবশ্যই।
হাসরের মাঠ বাবা খুব ভয়ঙ্কর, সেদিন হাসরের মাঠ সব থরথর করে কাঁপতে থাকবে, কাঁপতে থাকবে, মানুষ সব ভূমিকম্পর মতন কাঁপতে থাকবে।
হাসরের মাঠ বাবা খুব ভয়ঙ্কর, সেদিন হাসরের মাঠ সব থরথর করে কাঁপতে থাকবে, কাঁপতে থাকবে, মানুষ সব ভূমিকম্পের মতন কাঁপতে থাকবে, সবাই কে কোমর পর্যন্ত কে গলা পর্যন্ত ঘামের ভিতরে থাকবে, হাবুডুবু খাবে আর বলবে, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, ইয়া নাফসি ইয়া নাফসি।
সবাই কে কোমর পর্যন্ত, কে গলা পর্যন্ত ঘামের ভিতরে থাকবে, হাবুডুবু খাবে আর বলবে, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, ইয়া নাফসি ইয়া নাফসি করবে।